শীতের সন্ধ্যায় গরম গরম আলুর চপ আজ বাড়িতেই ভেজে নিলাম।
তার জন্য একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। একেবারে বেশি জল দিলে কিন্তু একদম হবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আমাদের একটা মোটা ব্যাটার রেডি করতে হবে। আগের দিন আলুর পরোটার জন্য বানানো আলুর পুর খানিকটা বেঁচে গেছিলো, আজকে কিন্তু সেটা দিয়েই আলুর চপটা বানাচ্ছি। তাই আর আলু কষানোর ক্লিপগুলো দিলাম না, যারা দেখোনি তারা প্লিজ আগের ভিডিওটা দেখে নিও। যাই হোক, দেখলে তো আমি কিভাবে আলুর চপগুলোকে বানালাম, তোমরাও কিন্তু সেইভাবেই সব চপগুলোকে আগে রেডি করে নেবে। তারপর কড়াইতে বেশি করে তেল গরম করে এক একটা চপ বেসনে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেবে। এরপর আর কি, লাল লাল কড়া কড়া করে ভেজে তুলে নেবে। তাহলেই কিন্তু আমাদের গরম গরম আলুর চপ বাড়িতেই তৈরি হয়ে যাবে। আর দোকানে গিয়ে সেই পোড়া তেলের বাজে চপ খেতে হবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।